বন্ধুরা, দেবী কিচেনে আপনাদেরকে আরও একবার স্বাগত। আমি আজকে একটা মাসকলাই ডাল দিয়ে লাউ ঘন্ট করব। নিয়ে নিয়েছি একটা কচি লাউ। লাউগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে তার সাথে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কালো জিরে, দুটো লঙ্কা। তারপর সেগুলোকে তুলে দিলাম। লাউগুলোকে তুলে দিয়ে একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢেকে দিলাম। তারপর ঢাকনাটা তুলে সেগুলোকে আবার নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আবার নাড়াচাড়া করতে থাকবো। হলুদের গুঁড়োটা পরিমাণে কম দেবেন, কারণ পরিমাণে কম দিলে লাউটা স্বাদ বাড়ে। তারপর আবার একটু ঢেকে দিলাম। ঢাকনাটা সরিয়ে নিলাম। আমার লাউ প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন একটা বাটিতে মাসকলের ডালগুলো নিয়ে নিলাম। একটা ছোট একটা বাটিতে এক বাটি ডাল নিয়ে নিলাম। ডালগুলো আগে থেকে আমি ভেজে খোসা ছাড়িয়ে মিক্সার মেশিনে গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে নেড়ে চেড়ে সেগুলোকে লাউয়ের মধ্যে তুলে দিলাম। আরও দিয়ে দিলাম। পানিটা দিয়েছি উষ্ণ গরম পানি। আবার একটু নেড়ে চেড়ে দু মিনিট জাল করে নেব। আমার হয়ে গেছে। এখন হাতা দিয়ে আবার নেড়ে চেড়ে দেখব। নিয়ে নিয়েছি একটা বাটিতে কিছু ধনে পাতা। আমার লাউ হয়ে গেছে। এখন ধনে পাতাগুলি উপরে ছড়িয়ে দেব। তারপর নেড়ে চেড়ে দেখুন কত কম সময়ের মধ্যে আমি সেই রান্নাটা করেছি। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। দেখুন রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। মাসকলি ডালের এই রেসিপি খুব স্বাদ হয়, তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন। ধন্যবাদ।